আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এমকে স্টিল থেকে নিয়ে আসছি আমরা নান্দনিক ডিজাইনের এস এস এর লেজার কাটিং একটা গেট। তো দর্শক, এই গেটটা আমাদেরকে অর্ডার দিয়েছে দুবাই প্রবাসী মোহাম্মদ দেলোয়ার হোসেন ভাই। তো ওনার বাড়ি হলো লক্ষ্মীপুর রামগঞ্জ। তো ভিউয়ার্স, এই গেটটা কি দিয়েছি, কত টাকা পড়ছে, আপনারা ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এই গেটের সাইজটা হলো, উচ্চতা হলো সাত ফুট, পাশে দিয়েছি আমরা আট ফিট, টোটাল সাত আটা ছাপ্পান্ন স্কোয়ার ফিট। তো এখানে যে একটা আমরা এই দর্শক এখানে যেই আমরা ডিজাইনটা দিয়েছি, এটা কিন্তু দর্শক নর্মাল কোনো ডিজাইনটা, এটা কিন্তু একটা লেজার কাটিং, প্লেটের উপরে লেজার কাটিং করা হয়েছে। আর এখানে যে ডিজাইনটা করা হয়েছে এটা কিন্তু একটা গোলাপ ফুলের একটা ডিজাইন, খুবই সুন্দর আধুনিক একটা দুই হাজার পঁচিশ সালের ভাইরাল একটা গেট। গেটটা কিন্তু দেখতে সিম্পল কিন্তু গর্জিয়াস এবং খুবই শক্ত হেভি হেভি একটা গেট। তো এখানে যে প্লেটটা দিয়েছি ভিউয়ার্স, এটা কিন্তু আমরা দিয়েছি তিন মিলি প্লেট প্লেট। আর আমরা এখানে যে মালামালগুলো ব্যবহার করছি সম্পূর্ণ মালামাল এসকেবি কোম্পানির ওয়ান পয়েন্ট টু। এখানে আমরা চারটা কবজা ব্যবহার করছি, আর এখানে আমরা দুইটা পার্ট ব্যবহার করছি, দুইটা দুই দিকে খুলে যাবে। আর এখানে আমরা একটা পকেট ব্যবহার করছি, যে পকেট দিয়ে সবসময় আসা যাওয়া করবে। তো ভিউয়ার্স, এরকম একটা গেট যদি আপনারা দেন আপনাদের বাসায়, আশা করি ভালো লাগবে। কারণ হলো এই গেটটা বর্তমানে খুবই শক্তিশালী মজবুত একটা গেট, কারণ এখানে নষ্ট হওয়ার কিছু নেই, সম্পূর্ণ মালামাল এখানে এস এস স্টেনলেস স্টিল। আপনারা চাইলে এখানে চুম্বক দিয়ে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে গেট ছাড়াও গেটের পাশাপাশি আপনারা যদি চান তাহলে কিন্তু আমরা বর্তমানে এসএস দিয়ে খুবই ভালো মানের দরজা তৈরি করতেছি। আপনারা দরজাটি দেখেন। আপনারা দর্শক চাইলে গেটের পাশাপাশি আপনারা চাইলে এরকম এসএস এর স্টেনলেস স্টিলের দরজাও নিতে পারেন। খুবই মজবুত হেভি ভালো মানের দরজা, বর্তমানে বাংলাদেশের সেরা দরজা এটি। এটা কিন্তু এসএস কালারও আছে, আবার চাইলে আপনারা এসএস এর মধ্যে গোল্ডেন কালারও নিতে পারেন। যাদের যেটা চয়েস সে অনুযায়ী আপনারা নিতে পারেন। আপনাদের বাড়ির ডিজাইন অনুযায়ী আপনারা চাইলে গোল্ডেন গর্জিয়াস লাক্সারি দরজা নিতে পারেন, আপনারা চাইলে এসএস এর সাদা দরজা দরজাও নিতে পারেন। তো দর্শক, আর ভিডিওটা বড় করব না। এই দরজাগুলার যদি আপনারা বিস্তারিত জানতে চান, আমার আমার দরজার ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, চাইলে ওইটা দেখে আসতে পারেন। তো আজকে আর ভিডিওটা বড় করব না। তো দর্শক, এই গেটটা আমরা নিয়েছি টোটাল স্কোয়ার ফুট সাত আটা ছাপ্পান্ন স্কোয়ার ফুট আসে। আর এই গেটটা যদি আপনারা নিতে চান তাহলে আমাদের এখান থেকে সম্পূর্ণ ওয়ান পয়েন্ট টু দিয়ে প্রতি স্কোয়ার ফিট পনেরোশো টাকা করে নিতে পারেন আমাদের এখান থেকে। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আর চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে এই মালামাল দেখে ধরে পরে আপনারা নিতে পারেন। আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা, ঘোড়াশাল বাজার। তো সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।